গাড়িটি দেখে ভাবতে পারেন যে হয়তো নতুনভাবে নির্মিত হচ্ছে, কিন্তু আসলে তা নয়। আসুন আপনাদের গাড়িটা দেখাই। এই পাশে গাড়ির যে চেসিস অর্থাৎ ইঞ্জিনের যে খাঁচাটা, সেই খাঁচাটা এখানে রয়েছে, একদম সুশৃঙ্খলভাবে বসিয়ে রেখেছে। একটা চাকাও নেই, গাড়ির কোনো পার্টসও নেই, নেই কোনো তার, নেই কোনো সংযোগ, নেই কোনো কিছু, শুধু গাড়ির চেসিস অর্থাৎ খাঁচাটা রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে মূল্যবান যে গাড়ির ইটা থাকে, অর্থাৎ আমরা যতটুকু জানি যে গাড়ির ইঞ্জিন, যে ইঞ্জিন বসানো থাকে, ইঞ্জিনের ভিতরে যে যন্ত্রপাতি এবং মাল সামানগুলো থাকে তার কোনো কিছুই নেই, একদম সব খুলে খুলে নিয়ে চলে গেছে দুর্বৃত্তরা। এখানে গাড়ি যদি দেখায় সামনে একদম ফাঁকা, গাড়ির যে লাইট, এখানে স্টিয়ারিংয়ে যত যা খোলা গেছে সব নিয়ে চলে গেছে দুর্বৃত্তরা। গাড়ির ভিতরে কোনো কিচ্ছু নেই, একদম ফাঁকা, একটা লাইট পর্যন্ত গাড়ির ভিতরে নেই, কোনো কিচ্ছু নেই, সব নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা গাড়িটা যে বর্তমান অবস্থা এখানে পড়ে আছে, এটা।